ছাদ বাগানে ফুল ফল পর্যাপ্ত পরিমাণে আপনাকে ধরাতে পটাশের গুরুত্ব হচ্ছে অপরিসীম। তাই পটাশ কখন ব্যবহার করবেন, কি মাত্রায় ব্যবহার করবেন, তার ফলে ছাদ বাগানে আপনার ছোট ছোট গাছে ফুলও আসবে, ফলও আসবে। আর আমাদের শখ, ছোট্ট গাছ হোক, জায়গা কম লাগুক, তাতে প্রচুর পরিমাণে ফল আসুক, ফুল হোক, এটা আমরা চাই আর কি প্রত্যেকেই ছাদ বাগান করে। তো এখন যে বর্ষাকাল চলছে, তো এই বর্ষাকালটা অনেক আগে থেকে এবছর শুরু হয়েছে, কন্টিনিউয়াস বৃষ্টি। তো এই বৃষ্টিতে আমরা কিন্তু কোনো জৈব সার ছাদ বাগানে দিতে পারছি না। তো পটাশের সাবস্টিটিউট হিসাবে আমরা কলার খোসা ভেজানো জলটা ব্যবহার করি। তো কলার খোসা ভেজানো জল তো মাটি শুকানোর পরেই আমরা দিতে পারবো। কিন্তু এই যে বর্ষা নেমেছে, তার ফলে প্রচুর বৃষ্টি হচ্ছে, মাটি একেবারে ভেজা ভেজা স্যাঁতসেঁতে। এই মুহূর্তেও কিন্তু গাছগুলোতে খাবারের দরকার, কিন্তু আমরা দিতে পারছি না। তো সেক্ষেত্রে আমরা প্লেন রাসায়নিক পটাশ ব্যবহার করব। এই দেখুন, এটা লাল পটাশ, যে কোনো দোকানে পেয়ে যাবেন। তো এই লাল পটাশ ব্যবহারের ফলে কিন্তু দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফুল। আমার ছাদ বাগানে যেমন ফুল আছে, ফল গাছ আছে, সবজি আছে, সব কিছুই আছে। তো এরা ঠিক ঠিক টাইমে কিন্তু ফুলও দেয়, ফলও দেয়। তো তার জন্য আপনাকে এই যে এই রাসায়নিক পটাশটা ব্যবহার করতে হবে। তো কন্টিনিউয়াস একটা বৃষ্টি চলে যাচ্ছে, তো আমারও মনে হলো অনেক দিন ছাদ বাগানে আসা নেই, অনেকদিন আমি আসি, আপনাদের সাথে দেখা নেই। আমি শর্টগুলো ছাড়ছি, লং দিতে পারছি না, একটু নিজেও অসুস্থ ছিলাম। তো আজকে আমার মনে হলো যে একটু ছাদ বাগানে যাই, আর একটু গাছে আমার খাবার দিতে হবে, মেনলি পটাশটা দিতে হবে। এই সময় পটাশ ভীষণ দরকার, কারণ গাছগুলো বৃষ্টির জলে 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 খাবার, বৃষ্টির জলে কি প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, গাছগুলো নাইট্রোজেন পায়। দেখবেন বৃষ্টির জল পড়লে গাছগুলো একেবারে সতেজ হয়ে ওঠে, কিন্তু ওর যে পটাশিয়াম জাতীয় খাবার দরকার, যার ফলে ফুল ফল ধরে রাখবে, সেটা কিন্তু আমরা জৈব খাবারের মাধ্যমে দিতে পারি না। তো আজকে আমি এই দেখুন রাসায়নিক সারটা ইউজ করব এবং কতটা পরিমাণে দেব সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এটা হচ্ছে এই এই ডালিমের গাছটা এরকমই দেখিয়েছি, ফল এসছে। এই দেখুন, এখানে এক চামচ মতো লাল পটাশ আছে, এই এটা এক চামচ, এই দেখুন চারিপাশে একটু ছড়িয়ে দেবো। এই যে বৃষ্টিটা হচ্ছে না, বৃষ্টির জলে একটু ভিজে গিয়ে গাছটা কিন্তু একটু খাবার পাবে। মোটামুটি আমি খুব একটা বেশি দিলাম না, কারণ বৃষ্টির জলে একটু গড়িয়েও যেতে পারে। আর এই যে লেবু গাছটা আছে, এই লেবু গাছটা তো এই ওই দিয়ে দেবো।
এই বৃষ্টি কেবলই মাত্র ছাড়লো, এই জন্য আমিও বাগানে আসলাম, একটু পটাশ দিচ্ছি আর একটু টুকটাক কাজ করবো। ভাবছি ভিডিওগুলো আপনাদেরকে দেখাই। দেখেন কি পরিমাণে লেবু হয়েছে, প্রচুর লেবু, সারা বছরই লেবু থাকে। তো বর্ষাকালে স্পেশালি লেবু গাছে প্রচুর লেবু হয়। তো একটুখানি যত্ন নিলে কিন্তু হয়ে যায়, একটা লেবু গাছই কাফি। আমি যখন লাগিয়েছিলাম এত ভাবিনি যে প্রচুর লেবু, একটা গাছ থেকেই আমরা প্রচুর সারা বছরই লেবু পাবো। তা আমি আবার আর একটা গাছও লাগিয়েছি। তো এখন দেখছি লাগিয়ে ফেলতে করলাম, শুধু গাছ ছাদে জায়গা দিলাম বেশি করে, একটা গাছই যথেষ্ট। আপনারা যদি একটু পরিচর্যা নিন তাহলে দেখবেন একটা গাছে প্রচুর ফল আসছে। আর লেবু প্রত্যেক দিনই পেড়ে নিয়ে যাচ্ছি, তাও পেকে যাচ্ছে। তবে কিছু কিছু পাকা লেবু, এই দেখো এটা একটু পাকা ছিঁড়ে নাও, পাকা লেবুগুলো একটু ছিঁড়েও নিতে হবে, তাহলে একটু কমবে, আবার ছোটোগুলো বড় হতে শুরু করবে। এটা দেখো, এই সফেদা গাছটা আমি বুঝতে পারছি না, এত ফুল এসেছে দেখুন, প্রচুর ফুল। কিন্তু এখন আমার মনে হচ্ছে যে এর কোয়ালিটি খারাপ, না আমি ঠকে গেলাম নার্সারি থেকে নিয়ে এসে। এরা বললো থাই ভ্যারাইটির সফেদা, কিন্তু আসছে প্রচুর প্রচুর ফুল, তো একটাও দাঁড়াচ্ছে না। এখন কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। খাবারও দিচ্ছি। তো এর সাথে দেখুন উচ্ছে গাছগুলো হয়েছে, উচ্ছে বেশ ভালোই আসছে। তা আমি আজকে একটু পটাশ দিয়ে দেবো, এটা তো এক চামচ মতো দিয়ে দেবো, এক চামচে কম বেশি হলেও অসুবিধা নেই। আর এই যে বর্ষাতে দেখতে পাচ্ছেন না মাটি এরকম ভেজা, তো জৈব খাবার একবারেই দিতে যাবেন না, কারণ জৈব খাবার এখন গাছ নিতে পারবে না, আর বেরিয়েও যাবে। আর এই স্যাঁতসেঁতে মাটিতে যখনই আপনি খাবার দেবেন আরও বেশি জল অ্যাবজর্ব করে নেবে, গাছ মরে যাবে। এখানে একটা লেবু পড়ে গেছে, পাকা লেবু, দেখো তুলে নিতে হয়। ছাদে এত গাছ হয়ে গেছে এখন যাওয়াই মুশকিল। আর এই যে ড্রাগন গাছগুলো সেদিনকে আমি সব পরিষ্কার করলাম, মাটির তলাগুলো সব পরিষ্কার করে দিতে হবে। আর পটাশ আমি অলরেডি দিয়ে রেখেছি, আজকে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি আরও এসেছি। পটাশ দেওয়া আছে, এখন ফুল আসছে, ফুল আসলে পটাশ অবশ্যই লাগবে গাছে। আর বৃষ্টি হচ্ছে কিন্তু, এখানে বৃষ্টি দেখে একেবারে গাছে যদি আপনি মনে করেন যে আমার খাবার দেবো না একেবারে, সেটা একদমই নয়, খাবারও দিতে হবে। আর এই দেখুন কুল গাছটাই, এটা মনে হচ্ছে শীতে সেপ্টেম্বরে এর আবার প্রচুর ফুল আসে, তো সেপ্টেম্বরে দেখা যাক, সেপ্টেম্বরে আস্তে আস্তে হয়তো কুলগুলো বড় হয়ে যাবে, তখন এগুলো তুলে ফেলবো। আবার একটুখানি মানে একটু একটু করে পিঞ্চিং মতো করে দিতে হবে, খুব কাটিং করা যাবে না। এই দেখুন, এই দেখুন ফুল আসছে, তো এটা আমি জাস্ট এই দেখুন, এই দেখুন ফুল আসছে, দেখছি সেপ্টেম্বরের আগেই ফুল চলে এসেছে। যা হোক, আজকে আমি খেয়াল করলাম ক্যামেরা করতে এসে, নাহলে আমার আবার খেয়াল ছিল না। এই দেখুন, আমি তো ভাবছি সেপ্টেম্বরে আসবো, আর গতবার সেপ্টেম্বর থেকে এসেছিল। তো এটা দেখছি অনেক আগে, এটা ফল হওয়ার পরে পুরোটাই ছেটে দিয়েছিলাম। এই দেখেন, এই ছেটে দেওয়ার ফলে এই দেখুন সব ডালগুলো বেরিয়েছে আর কুলও বেরিয়েছে। এই কুলগুলো তুলে ফেলবো, যখন একটু মোটা সাইজের হবে তখন তুলে ফেলবো। আর এইখানে দেখো, এই এখানে দুটো আমি আমের চারা মানে করতে দিয়েছি, এটা গ্রাফটিং করব, দেখি পারি কিনা। এটা এটা আরেক জায়গায় একটা হয়েছে। ফিগ গাছটা অনেকটা বড় হয়েছে, ফিগ ধরেছে ধরেছে। এগুলো সব আমার পটাশ দেওয়া আছে। বৃষ্টি ছাড়লে আপনারা মাসে একবার করে একটু অন্তত পটাশটা দিয়ে দিন। রাসায়নিক পটাশ থাকলে ফলগুলো আর কি আপনাকে ধরে রাখবে, নাহলে ঝরে ঝরে পড়ে যাবে। পেয়ারা গাছটা দেখুন, নিচ থেকে পেয়ারা হয়েছে, পেয়ারা হয়েছে। এই গাছটাতে আমার একটু পটাশ লাগবে, এটাতে দেওয়া নাই। এটা তো এই এক চামচ মতো পটাশে দেখুন ছড়িয়ে দিচ্ছি। পটাশ দিতে এসে আজকে পর্তুলিকাগুলো আপনাদেরকে দেখাই, আর আলাদা করে আর ভিডিও দিচ্ছি না, এখানে আমি বলে দেবো যে এই পর্তুলিকাতে কিন্তু আমি পটাশ মেরে রেখেছিলাম। তো দেখুন কি পরিমাণে ফুল হয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে আপনাদেরকে আরেকটু দেখাই, এই দিকটা এসো, এই দেখুন ছোট ছোট জায়গাতে আমি রেখেছি, এটা সব এ আমি এটা কাটিং করে রেখেছি। এখন আস্তে আস্তে দেখুন ফুল আসছে। এগুলো সব কাটিং করা ছিল। কাটিং করার পরে আমি কি করেছি, এই পটাশটা নিয়ে এই যে এই ছোট ছোট জায়গাগুলোতে এইরকম একটু একটু করে এইরকম করে একটু একটু করে পটাশ দিয়ে দিয়েছিলাম। এরকম পটাশ দিয়ে দিয়েছি, তার ফলে দেখুন ফুল হচ্ছে প্রচুর। এগুলো তো সব কাটিং করার পরে পটাশ দিয়েছি। এখানে একটু দেখো, এরকম এই যে এই কৌটোগুলো আছে, এখানে ফুল হয়েছে, দেখুন সব কাটিং করে রেখেছি। আবার নিচে দেখুন জল জমে যাচ্ছে বলে আমি উপর করে রেখেছি। এই দেখেন এটা তিন থেকে চারবার কাটিং হয়েছে। এই এই ডালগুলো মরে গেছে, আবার কাটিং করে আবার একবার আমি কাটিং করব, দিয়ে সমান করে দেবো। এই জায়গা থেকেই প্রচুর ফুল হবে, ছোট ছোট জায়গা থেকে। এই দেখুন, তো পর্তুলিকে তো যারা ভাবেন যে আমরা ফুল আনতে পারছি না, তারা শুধু জাস্ট আমার টেকনিকটা ফলো করুন, পটাশ দিন, পটাশ দিন। আর যখন একেবারে কাটিং করে দিবেন দুই এক দানা ডিএপি, আমার আমি এখন ডিএপিটা হাতে করে নিয়ে আসিনি, একটু কালো কালো দানা দানা দেখতে, ডিএপি দুই একটা দিয়ে দেবেন। আর যখন দেখবেন একটু ঝোপালো হয়ে গেছে তখন ওই পটাশ মেরে দেবেন, তারপরে দেখবেন কি পরিমাণ ফুল এসেছে। এই দেখুন, এগুলোতে দেখুন কত ফুল। এর তিনবার কিন্তু কাটিং হয়ে গেছে, তিনবার। আর লাস্ট একবার কাটিং করব, শীতের আগে প্রচুর ফুল দিয়ে দেবে। এই যে ফুলটা হয়ে যাবে, এই দেখুন এগুলো কিন্তু বীজ হয়, তো এই বীজগুলো থাকলে পরে না আর গাছে ফুল আসতে চাইবে না। তো এই ফুলটা হয়ে যাবে, হয়ে যাওয়ার পর আবার কাটিং করে ডিএপি দিয়ে দেবো প্রথমে কয়েক দানা, তারপরে যখন আবার পাতা বেরোতে থাকবে তখন পটাশ দিয়ে দেবো, তারপরে দেখবেন ফুল হবে প্রচুর। এই দেখুন এই এই জায়গাটায় রেখেছি, এখানে এই জায়গাটা তা কাটিং করেছিলাম, কত ফুল, প্রচুর ফুল। এই দেখুন এগুলো সব কাটিং করেছি, আস্তে আস্তে ফুল আসতে শুরু করেছে। এদের এটা দেখুন ঝোপালো হয়েছে, এই দেখুন এইটাতে আমি এই দেখুন পটাশ দেবো, একটু একটু করে পটাশ দিয়ে দেবো, দেখবেন কি পরিমাণে ফুল হয়। এগুলো জাস্ট ঝোপালো হতে শুরু করেছে, তো কিছুদিন আগে সব করলাম লাগিয়ে লাগিয়ে। এটা তো সুন্দর ফুল এসেছে, এই দেখুন, এই দেখুন। এদের কয়েন প্ল্যান্ট আছে, কয়েন প্ল্যান্টারও এখানেই একটা টিপস দিয়ে দিই, এতে ডিএপি দিবেন আর কিচ্ছু দেবেন না। এই যে ফুলগুলো চলে আসে না, এই ফুলগুলোকে এভাবে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবেন, তাহলে দেখবেন আরও ওই দেখুন পাতা খুব সুন্দর। এটা তো জাস্ট ডিএপি দুই এক দানা করে দুই ডিএপি দিয়ে দিবেন। এখানে এই দেখুন কয়েন প্ল্যান্টের মধ্যে এই এই পার্সেলি নিয়ে গাছটা হয়েছিল, এই জন্য এটাকে আর আমি ছাড়াইনি, দেখতে ভালো লাগছে বলে রেখে দিয়েছি। আর এই দেখুন বলবো কোন সময় কাটবেন, এই দেখুন এখন এতে আর ফুল হবে না, এবারে এটাকে ধরে আমি কেটে দেবো, কেটে দিয়ে ডিএপি দিয়ে রেখে দেবো, যখন নতুন পাতা বেরোবে তখন আবার এই দেবো। এখন এই দেখুন ওরা যখন এরকম ঝাঁটা হয়ে যাবে পত্তলিকা বা পার্সেলি, তখন ওদেরকে কেটে দেবেন। আর পটাশ দিলে দেখবেন ফুলের, আর আপনাদের কাছে যদি রাসায়নিক পটাশ না থাকেন, পেঁয়াজের খোসা আর কলার খোসা ভিজিয়ে রেখে দেবেন দুই থেকে তিন দিন। এক মগ জল নেবেন আর তার সাথে আরও দুই মগ জল মিশিয়ে নিয়ে সেটা আবার গাছে অ্যাপ্লাই করে দেবেন, দেখবেন গাছ কত সুন্দর হয়। ওই দিকটা চলো, ওই দিকে আমি কিছু ফুল দেখাই, খুবই সুন্দর হয়েছে, দেখিয়ে আবার ছেড়ে দেবো। এই নাচম্পা গাছটাকে দেখায়, কত ফুল, এটাকেও কাটিং করে দিয়েছিলাম। আর ওই পটাশ দিয়ে আমি যখন বৃষ্টি হচ্ছে বলে রাসায়নিক পটাশ দিচ্ছি, আর যখন আর কি এমনি রোদ ছিল খরা ছিল তখন ওই পেঁয়াজের আর কলার খোসা ভেজানো জল দিচ্ছিলাম, তাতে এত প্রচুর ফুল হচ্ছিল। এখানেও কিছু পার্সলেন হয়েছে রেখে দিয়েছি। আর এই দেখুন এগুলো সব কাট করে রেখেছি। তো এই ফুল আসতে শুরু করেছে অপরাজিতা, এতেও প্রচুর ফুল হবে, জাস্ট কাটিং করে রাখা আছে। এবার ওকে খাবার দেবো, দেখবেন ফুল চলে আসবে। এই এই যে ফুল আসার মুহূর্ত হয়েছে এই গাছগুলোতে, এই দেখুন লাল পটাশ আমি দিয়ে দিচ্ছি টবে, এতে দেখবেন কত ফুল আসে। অনেকে গাছ করে কিন্তু বুঝতে পারে না যে ফুল আসছে না কেন। তো এই তো জাস্ট এই আর কি, এটাই বলার জন্য আমি আরও আসলাম। তো যাদের ফুল ফল আসছে না, এরকম করে পটাশ দিতে থাকুন, দেখবেন যে ফুল ফল সুন্দরভাবে চলে আসছে। তো এখানেই শেষ করছি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।